আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি হচ্ছে আমার সামনে একটি গাছ দেখতে পাচ্ছেন। গাছটি আসলে কি গাছ সেটা জানার জন্য এই ভিডিওটি করা। তো দেখতে পাচ্ছেন কলা গাছের মতন পাতা, আর নিচের অংশটা প্রায় নারকেল গাছের মতন। তো আসলে বোঝা যাচ্ছে না এটা কি কলা গাছ না নারকেল গাছ, দুইটা গাছ মিলিয়ে মনে হচ্ছে একটি গাছ। তো আপনারা যদি কেউ জেনে থাকেন এই গাছটির নাম কি, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন একদম নিচে থেকেই এই যে কলা গাছের অংশ, কলা গাছের পাতার মতন একদম। আসলে জানি না এটা কলা গাছ কিনা। কত সুন্দর কলা গাছের মতন, এই যে নিচে থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বড় বড় বিশাল বড় বড় ডাটি কলা গাছের মতন। আর এই যে নিচের অংশটা দেখতে পাচ্ছেন, যে নিচের অংশটা সেটা মূলত নারকেল গাছের মতন প্রায়, এই দেখেন। তো এই গাছটার নামটা কি সেটা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের অনুপ্রেরণায় আসলে আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।